আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি মেটা পয়েন্টে।
জি ওয়ালাইকুম
আমাদের সাথে রয়েছে সাব্বির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই পাশে কিছু অ্যান্ড্রয়েড রয়েছে এবং অ্যান্ড্রয়েডের পাশাপাশি আমাদের এখানে অ্যাপেলের কিছু ডিভাইস রয়েছে। আমরা শুরু করছি অ্যাপেলের ডিভাইসগুলো থেকে, নাকি ভাই?
জি ভাইয়া, শুরু করতেছি।
ওকে, সো ভাই এখান থেকে শুরু করি, একবারে লো বাজেট থেকে শুরু করি।
লো বাজেট।
ফার্স্টে যেটা আছে এটা ভাইয়া মডেলটা কি?
এটা হচ্ছে iPhone six,
iPhone six,
এটা হচ্ছে চৌষট্টি জিবি, এটার প্রাইস
চৌষট্টি জিবি। ওকে, এগুলো রিকন্ডিশন ফোন ভাইয়া?
জি সব রিকন্ডিশন,
আচ্ছা, ব্যাটারি হেলথ কি এগুলোর কীরকম হবে?
সব হান্ড্রেড পার্সেন্ট। যেগুলো আপনার সিক্স, সিক্স এস, সেভেন, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট আছে।
সব হান্ড্রেড, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট। ওকে ভাই, এটার লাস্ট অ্যান্ড ফিক্সড প্রাইস কত রাখতেছেন?
এটা লাস্ট অ্যান্ড ফিক্স প্রাইস রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। মডেলটা আরেকবার বলে দেন ভাইয়া।
iPhone six চৌষট্টি জিবি।
iPhone six চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। ওকে, এরপরে সিক্স এস নাকি?
আর এটা হচ্ছে আইফোন সিক্স এস, একশো আঠাশ জিবি, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটার দাম রাখবো আট হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড।
আট হাজার পাঁচশো টাকা ফিক্সড, আইফোন সিক্স এস চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
ওকে, এগুলো সব কিছু সেম, শুধু কালার নাকি?
জি সেম। হ্যাঁ,
এটারও কি কালার দেওয়া যাবে ভাইয়া?
না না, ওটা একটাই পিস হবে।
আচ্ছা, সিক্সের শুধুমাত্র একটি কালার রয়েছে এবং এসের কিন্তু এগুলো অনেকগুলো কালার রয়েছে এবং স্টকেও রয়েছে। ভাই আপনারা কি পাইকারি সেল দেন?
জি পাইকারি সেল দিই।
ওকে, পাইকারি খুচরা সব রকমের নিতে পারবেন। এরপরে ভাই হোয়াইট কালারের একটা সুন্দর দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে iPhone S E, S E two,
iPhone S E two,
দুশো ছাপ্পান্ন GB, Indian variant.
okay Indian variant. Okay, এটা তো অরিজিনাল ভাই, রিকন্ডিশন না?
এটা না, এটা অরিজিনাল।
ওকে
এটার ব্যাটারি হেলথ হচ্ছে সেভেন্টি সেভেন।
ওকে, এটার battery health seventy seven and ভাই এটার সাথে বক্স চার্জার কিছু তো থাকতেছে না।
না কিছুই থাকতেছে না। এটার দাম রাখছি ষোলো হাজার টাকা।
দাম ষোলো হাজার টাকা।
জি,
ওকে, দামটা কিন্তু একদম রিজনেবল আছে, আপনারা চাইলে নিতে পারেন এই ফোনটা।
দুশো ছাপ্পান্ন জিবি হিসাবে কোয়ালিটি অনেক ভালো হবে।
ওকে ভাইয়া, লাস্ট কত রাখতেছেন একবারে?
ষোলো হাজার টাকা।
একবারে ষোলো হাজার।
জি
ওকে, সো এটা গেল। এরপরে ব্ল্যাক কালার, এটা কি সেম?
জি এটা হচ্ছে iPhone seven.
iPhone seven recondition.
জি রিকন্ডিশন, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি। এটার দাম রাখতেছি এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন।
জি
ওকে,
দেখতে পাচ্ছেন, এটা iPhone seven, same model, same price.
ও Same colour, মানে কালারটা শুধু আলাদা। এরপরে iPhone X S
X S দুশো ছাপ্পান্ন G B, U S A variant, eighty nine percent battery, sorry seventy nine percent battery, একদম অথেন্টিক।
U S A variant. Okay, seventy nine percent battery health. ভাই এটা আচ্ছা, এটা আপনাদের এগুলো আসলে কতদিন ইউজড হয় এগুলো কি বলা যাবে ভাইয়া?
ইউজটা আপনার বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে আপনার জি এগুলো আপনার ব্যাটারি হেলথের উপরে নির্ভর করে আর কি, কীরকম ইউজ।
প্রি অন্ড আর কি, বাইরে থেকে আসতেছে এগুলো সব। ওকে, ব্যাটারি হেলথ ভাইয়া ক্যামেরাটা একটু দেখেন জাস্ট। ওকে ভাই, এটা লাস্ট অ্যান্ড ফিক্স প্রাইস কত রাখতেছেন আপনি?
তেইশ হাজার পাঁচশো টাকা,
তেইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আইফোন এক্স। ভাই এটা দুশো ছাপ্পান্ন না একশো আঠাশ?
দুশো ছাপ্পান্ন।
ওকে, এটা দুশো ছাপ্পান্ন আপনারা নিয়ে নিতে পারেন এক্স এস। ওকে, এরপরে ভাই আইফোন এক্স আর দেখতে পাচ্ছি একটা।
এক্স আর চৌষট্টি জিবি, এটা সামন ক্যামেরা একটু একটু ঘোলা আছে।
আচ্ছা,
এটা ব্যাটারিটা চেঞ্জ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটার দাম রাখতেছি এগারো হাজার পাঁচশো টাকা।
এটা কি ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে?
জি চেঞ্জ,
আচ্ছা, তাহলে এটার তো দামটা অনেকটা কম থাকার কথা ভাই।
জি দাম ওই হিসাবে রাখছি এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা আইফোন এক্স আর।
হ্যাঁ,
এটার ভাইয়া র্যামটা রোমটা কত?
চৌষট্টি জিবি,
চৌষট্টি। ব্যাটারি হেলথ কত ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট।
ও মানে চেঞ্জ করার পরে হান্ড্রেড পার্সেন্ট।
জি
ওকে, এটার ক্ষেত্রে আপনাদের ওয়ারেন্টি দিচ্ছেন তো রিপ্লেসমেন্ট?
জি, পাঁচ দিনের রিপ্লেসমেন্ট থাকে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে।
ওকে, এরপরে সেভেন প্লাস, এটা কি অরিজিনাল না ইউজড?
জি, এটা ইউজ, এটা রিকন্ডিশন।
আপনার রিকন্ডিশন না ইউজড? এটা রিকন্ডিশন। ওকে ভাই, এটা সেভেন প্লাসের রোমটা কত?
একশো আঠাশ G B, hundred percent battery health. এটার দাম রাখতেছি আপনার বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এটার দাম রাখছেন বারো হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, সো এরপরে দেখতে পাচ্ছি ভাইয়া টুয়েলভ প্রো, এটা প্রিঅনড।
জি, এটা টুয়েলভ, হ্যাঁ প্রিয়ন।
ওকে
এগুলার আপনার ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি ফোর পার্সেন্ট।
ওকে,
এটার দাম রাখতেছি আপনার ছিচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটার সাথে কি ভাইয়া চার্জার প্রোভাইড করতেছেন?
না না, এগুলো অনলি ডিভাইস, অ্যাপেলে যা আছে অনলি ডিভাইস।
অনলি ডিভাইস, বাট সেই জিনিসগুলো আপনাদের দোকানে পাওয়া যাবে তো?
জি, পাওয়া যাবে।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি এক্সএস ম্যাক্স।
এক্সএস ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স।
আচ্ছা, এটার সাথে বক্স আছে ভাইয়া, বক্সটা কি অরিজিনাল?
জি, বক্স, জি বক্স অরিজিনাল, ফোনও অরিজিনাল আছে আপনার, সব কিছু ওকে আছে।
ওকে,
এটার দাম রাখতেছি আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি, শুধু ভিডিওর কারণে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ক্যামেরা ওকে আছে। এরপরে আমরা ভাইয়া এক্সএস ম্যাক্স দেখতে পাচ্ছি।
চৌষট্টি জিবি এটা, এটা চৌষট্টি জিবি, এটার দাম রাখতেছি আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা এক্সএস ম্যাক্স তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
এক্সএস ম্যাক্স চৌষট্টি জিবি।
ওকে, ক্যামেরার কোয়ালিটিও দারুণ রয়েছে। এরপরে ভাইয়া দেখতে পাচ্ছি অনলি টুয়েলভ।
জি,
ওকে,
এটা আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, এটার দাম রাখতেছি আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আইফোন টুয়েলভ চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি।
না, একশো আঠাশ জিবি।
ওকে, এরপরে ভাইয়া টুয়েলভ প্রো দেখতে পাচ্ছি একটা,
টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, এটার দাম রাখতেছি একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা ভাই কোন ভেরিয়েন্ট ভাই?
এটা হচ্ছে আপনার চাইনিজ ভেরিয়েন্ট,
এটার ব্যাটারি হেলথটা
eighty nine.
Eighty nine. ওকে, এরপরে কালারটা হালকা পিঙ্ক টাইপের, এটার ভাই মডেলটা কি?
iPhone thirteen একশো আঠাশ জিবি,
iPhone thirteen. ভাই রোমটা কত? একশো আঠাশ জিবি। ভাই ভেরিয়েন্টটা কি?
Sorry Chinese variant.
Chinese variant. Battery হেলথটা বলা যাবে ভাইয়া?
হ্যাঁ, ব্যাটারি হেলথ আছে এটা এইটটি নাইন।
Eighty nine. ওকে, এটার লাস্ট অ্যান্ড ফিক্স প্রাইস কত রাখতেছেন?
এটা উইথ বক্স, এটা উইথ বক্সের দাম রাখতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, উইথ বক্স দাম পঁয়তাল্লিশ হাজার টাকা রাখছে। এরপরে আরেকটা দেখতে পাচ্ছি iPhone fourteen.
এটা iPhone fourteen
ভাই এটার রোমটা কত?
একশো আঠাশ জিবি, আর এটা চাইনিজ ভেরিয়েন্ট।
একশো আঠাশ জিবি। ভাই এটা কোন ভেরিয়েন্ট? Chinese variant. ভাই এটার ব্যাটারি হেলথটা?
ব্যাটারি হেলথ আছে আপনার ninety one,
Okay, ninety one percent battery health আছে। ভাই এটা লাস্ট অ্যান্ড ফিক্স প্রাইস একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি থার্টিন।
থার্টিন এটা অনলি ডিভাইস, এটার দাম রাখতেছি আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, চল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এটা ভাই কোন ভেরিয়েন্ট?
এটা চাইনিজ।
চাইনিজ। এই সবগুলো কি চাইনিজ পরের?
না না না, এই যে এটা এটা U S A variant twelve pro max.
আচ্ছা আচ্ছা, এটার মডেলটা কত? Twelve pro max U S A variant, একশো আঠাশ জিবি স্টোরেজ। আর ব্যাটারি হেলথটা কত ভাই এটার?
এটার ব্যাটারি হেলথ আছে ninety three।
Ninety three. ওকে, এরপরে আরেকটা দেখতে পাচ্ছি।
এটার দাম রাখতেছি আপনার তেপ্পান্ন হাজার টাকা।
ও আচ্ছা, এটার last and fix price
sorry, এটার দাম রাখতেছি ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার। ওকে, এরপরে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা আইফোন ফোরটিন, এটাও same price, same model, same দাম।
ব্যাটারি হেলথটা সেম নাইনটি।
না, এটা নাইনটি ব্যাটারি।
আচ্ছা, এরপরে হোয়াইট কালারের আইফোন ইলেভেন
ইলেভেন, এটার দাম রাখতেছি আপনার তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
জি, একশো আঠাশ জিবি।
ওকে, ব্যাটারি হেলথ কত ভাই এটার?
এটা ninety one.
Ninety one. এরপরে Samsung S twenty two
S twenty two, এটা একদম আপনার অফার প্রাইসে রাখতেছি আঠাশ হাজার পাঁচশো টাকা অনলি।
আঠাশ হাজার পাঁচশো। ভাই কোনো গ্রিন লাইন ইস্যু আছে?
নো, এটা এগুলোতে কোনো গ্রিন লাইন ইস্যু হয় না, ডকুমেন্টে কোনো গ্রিন লাইন ইস্যু হয়
আচ্ছা, এটা ডোকোমোর। ওকে, সো এরপরে দেখতে পাচ্ছি পিক্সেলের, এটা মডেলটা কি ভাই?
না। Six A,
Pixel six A.
Six এ একদম আপনার ফ্রেশ ফোন আছে।
RAM ROM কত ভাই এটার?
এটার আট একশো আঠাশ, সরি ছয় একশো আঠাশ,
আট একশো আঠাশ। ভাই ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশের লাস্ট অ্যান্ড ফিক্স প্রাইসটা ভাই অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। জি,
ওকে, সো অ্যাপেলের কালেকশন মূলত এগুলোই ছিল। প্রাইজের বিষয়টা এখন কমতেছে না বাড়তেছে কীরকম?
আপাতত মার্কেটে আপনার অ্যাপেলের ওইভাবে শিপমেন্ট না আসার কারণে দাম মোটামুটি আর কি স্থির আছে। দেখা যাচ্ছে যে আগের থেকে দুই চার হাজার টাকা বেশি দাম কিনতে হচ্ছে।
আচ্ছা, আরও বেশি দিয়ে কিনতে হচ্ছে বর্তমানে। আচ্ছা, সো ভাইয়া উপরে কিছু এয়ারপড দেখতে পাচ্ছি, সেগুলোর ব্যাপারে যদি একটু বলতেন। আপনাদের এএনসি এখানে এয়ারপড যেটা দেখতেছি ব্ল্যাক কালার,
হ্যাঁ, black colour and white colour, হ্যাঁ দুটো সেম, দুটোই সেম।
দুইটা কি সেম? আচ্ছা,
নাকি প্রাইস
ওকে ভাইয়া, এটার প্রাইসটা কত অ্যান্ড এটার প্রাইসটা কত?
ব্ল্যাকটা ছয়শো পঞ্চাশ টাকা, হোয়াইটটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো। ভাই এটা কি একবারে অরিজিনাল দুবাই কপি নাকি?
হ্যাঁ, একদম অরিজিনাল ডুবে যেখানে মডেল ইয়া দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই প্রাইসটা একবারে লাস্ট বলে দিচ্ছেন তো নাকি?
জি, লাস্ট।
আচ্ছা ঠিক আছে। অ্যান্ড ভাইয়াদের এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে চার্জার এবং কেবলও রয়েছে। ভাই অ্যাপেলের রয়েছে তো লাইটিং পোর্ট অ্যাডাপ্টার?
জি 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 জি
ওকে, লাইটেনিং ভাইয়া ইউএসবি টাইপ সি, এটা কত প্রাইসটা রাখছেন?
এটা প্রাইস রাখছি দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
হ্যাঁ,
ওকে, অ্যান্ড অ্যাডাপ্টার যেটা রয়েছে টোয়েন্টি ওয়াট,
ওটা হচ্ছে আপনার সতেরোশো আশি টাকা,
সতেরোশো আশি টাকা। ওকে, এগুলোর সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে এসে?
ছয় মাসের ওয়ারেন্টি স্যার।
ছয় মাসের ওয়ারেন্টি। ওকে, সো আরও কিছু লাগলে আপনারা দেখতে পারেন, অ্যান্ড্রয়েডের জিনিসপত্র রয়েছে। সো আজকে অ্যাপেলের দিয়েই শেষ করছি এখানে ভিডিওটি। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।